6 ফুট 2 ইঞ্চি লম্বা একটি সাপ ধরা পড়ল ঝিনাইদহ জেলার যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনের মাঠে। এই যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অনেকেই আমরা ভেটেরিনারি কলেজ বলে চিনি। এই ভেটেরিনারি কলেজের সামনের মাঠেই ধরা পড়েছে 6 ফুট 2 ইঞ্চি লম্বা এক বিরাট বড় সাপ। এই সাপটি দেখার জন্য অনেক লোক ভিড় করেছে এবং সাপটা ধরা পড়েছে মাঠের মাঝখানে এবং মাঠের পরে কিন্তু যেই রোড রয়েছে, রাস্তা থেকে অনেকে গাড়ি থেকে নেমেও কিন্তু এই সাপটা দেখার জন্য আসছে যে এত বড় পুরাতন সাপ সহজে এখন আর সচরাচর দেখা যায় না। এই সাপটি লম্বা ছিল 6 ফুট 2 ইঞ্চি এবং এই সাপটি মারার জন্য 7-8 জন লেগেছে এই সাপটি মারার জন্য। এই সাপটি মারা হয়েছে গতকাল বিকালে, কিন্তু তার 2 দিন আগেই যেই জায়গায় এই সাপটি মারা হয়েছিল ওই জায়গায় তার 2 দিন আগে একটা সাপ আর একটা বেজিতে যুদ্ধ করছিল। অতঃপর সেই সাপটার মাথা বেজিতে কেটে ফেলে, পরে ওই সাপটাও মারা যায় তার 2 দিন আগে। যেহেতু ওই সাপটা মারা গিয়েছে, আমার সম্ভবত যে এই সাপটা আর ওই সাপটা একই জোড়া ছিল, যার কারণে ওই সাপটা মারা যাওয়ার কারণে ছোটাছুটি করছিল মাঠের ভিতরে। হঠাৎ এক কৃষক দেখতে পারে যে একটা সাপ, সেই সাপটিকেই তাড়া দেয়। যেহেতু মাঠ অনেকটা পরিষ্কার ছিল, মাঠে যেই ধান লাগানো ছিল অধিকাংশ ধানই কৃষকের বাড়িতে উঠে গিয়েছে এবং মাঠ থাকার কারণেই কিন্তু এই সাপটি ধরা পড়েছে। দেখতে পাচ্ছেন যে অনেক লোক ভিড় জমায়েছে এই সাপটি দেখার জন্য এবং দূর দূরান্ত থেকেও, মানে রাস্তা থেকেও অনেক লোক গাড়ি থেকে নেমে দেখছে যে এই সাপটি দেখতে আসছে, এই সাপটি দেখার জন্য। এই সাপটি মারা পড়তো না। ওই যে সাথে যেই ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, যদি এই ধানের ভুঁইতে যদি সাপটি চলে যেত তাহলে কিন্তু সাপটা মারার মোটেও সম্ভাবনা ছিল না। যেহেতু জমিন ফাঁকা ছিল, 4-5 জন কৃষক চারিদিক দিয়ে ঘিরে দিয়েছিল। চারিদিক দিয়ে ঘিরে যাওয়ার কারণেই কিন্তু সাপটি আর কোথাও যেতে পারেনি। এই কারণে সাপটি মারা গিয়েছে। নাই এই সাপটা মারা মোটেও সম্ভব ছিল না। কিন্তু সাপটা যেরকম লম্বা, সাপটা দেখে অনেক পুরাতন মনে হচ্ছে। আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন যে সাপের যেই লম্বা যে সাপটা, এরকম সাপ কিন্তু সচরাচর এখন আর সহজে দেখা মেলে না, যেহেতু অনেক পুরাতন সাপ। দেখেন লাঠি দিয়ে যে সাপটা উঁচা করেছে, মিনিমাম যেই লোকটা সাপটা উঁচা করেছে বলছে যে 4-5 কেজি ওজন এই সাপটার অবশ্যই হবে। এই সাপটা যে ধরা পড়েছে, এই সাপটা যে কখন কার কিভাবে কি ক্ষতি করে ফেলতো এটা কিন্তু আমরা নিজেরাও জানি না। যাই হোক, এরকম সাপ আমাদের মারা কিন্তু ভালো, কারণ সাপ বাঁচিয়ে রাখা, যদি কেউ আমরা সাপ দেখি আমাদের উচিত যে একটা ঢিলা মারলেও সাপটার উপরে মারা, কারণ সাপ হলো আমাদের মানব জাতির শত্রু। এই সাপকে বাঁচিয়ে রাখা আমাদের মোটেও কোনো দরকার নেই। যদি সাপ দেখা মাত্রই মেরে যদি নাও ফেলতে পারি, একটা ঢিলে মারলেও মারা আমাদের উচিত। তো সাপটা দেখতে পাচ্ছেন যে দেখি আমরা ভিডিওতে সরাসরি সাপটা মারার পরে কিন্তু সাপটাকে আরো পুড়িয়ে ফেলা হয়েছে। যেহেতু এত বড় সাপ মাটিতে তারা পুঁতেছে ঠিক আছে, কিন্তু সাপটা পুরানোর পরে এই মাটিতে সাপটা পুঁতেছে। চলুন তাহলে আমরা ভিডিওতে দেখি কিভাবে সাপটাকে মারা হয়েছে এবং মারার পরে কিভাবে সাপটাকে পুরানো হলো।
যাও। কি বড় সাপ! আরে সামনে তো সাপ।
না থাক, দেখবি দেখবি, ওটা দেখবি।
এ রানী, এ রানী, দেখছ কি বড়?
ওই যে তোরা
দেখেছো কিরম বড় রিমি সর।
এটা মেলা গত করে দিচ্ছে নাইলে কাটা করলে
এই সাকিব, ওই হানতে করে ভুট্টা গাছ লেগে তো পাতা যা যা লেগে যা। না লেগ লেগ। আরে এত কথা কইস না, যা।
পুরা দিলে ভালো হইব,
আমরা দেখছি যে বড় দৌড়াইতেছে, জানো আমরা উঠে দেখছি একটা সাদা কইছিল এটা নিয়ে গাছ খেতে পারিস। আমরা দৌড়ে আমি ফোনে ভিডিও চালু করে দৌড় দিছে আর দিয়ে যাইতাছে, ফোনে ভিডিও আছে সব যাইতাছে। তারা বাড়ি সর্বপ্রথম বাড়ি
লাগে নাকি কটকট করে? কত বড় দেখছেন?
ওই দামু আসছে। ভাবি দেন, আমি ভিডিও করি বালা করে। ভাবি দেন, সুন্দর করে পুরো মানুষ দেন। দেখতে পারি সবাই রেখে যা একটু কাছে যা। আমি ভাবতাম
এই লম্বা লাঠি বাদে
এটা লড়ান দিছিল আমরা হেন একবার।
জিয়াতে কুদা দে, আমি তো কুদা দে কুদা দে।
পানো সাপ আর খালি সোফাই না, খালি সুপ মার বারাসে তো
এ মার বাড়ি বাড়ি সিসান।
অন বালা সুস্থ আছে, অন সুস্থ আছে।
ওই দে, ওই দে দুইটা বুদ্ধি করে।
কত মানুষ। ভাবি ভাবি আমারে করেন নাই, ভাবি আমারে করেন। সেদিনকে কোন আমার ছেলেরা
বেড়ার মতন চুল্লা খায় এটা। পুরা দে, পুরা দে, এটা গুছ মিষ্টি লাগবে।
লে জন লড়তা জন মরে নাই সেটা।
এই তোমার তো সাপ দেওয়া যেতেছে না, তোমার তো ওটা ইয়াডি দেওয়া যায় পাশে দাও।
সরো।
এই সবন যদি পারিস দুই টুকরো করে ফেললে। কোপ মারলে ভালো হতো।
বাবি
দেখাইলো হাতটা কতটা লিবে না আইলে যে স্টক করবো ভুট্টা খেতে নিয়ে যাই।
স্যার মা স্যার তাড়াতাড়ি। আচ্ছা এটি দিল কা ফুরাই লাইলো।
পুরা বন্ধ করে যাই, আমি যাই।
ধরেন ধরেন
মনি যা কত যাই যা।
সাপটা উষা করে ফুটাও মানে গন্ধ হইবে না ফুরা গন্ধ দেখে হয়েছে।
কোন জায়গায় মাঝে মারতে পারতাম, তারপরে দেখ কোন জায়গায় আবার কুদাল দিয়ে মারতাম।
ছিল না, তোরা ছিলি লাগে।
হ্যাঁ আমি
আমি তো তাই আর কথা মনছি ছাগল মার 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 ছাগলটাই মার। হ্যাঁ
নতুন মানুষের সাপে খুব মায়া সাপে তো কামড়ানো দূরের কথা, এরা ফলাইতাছে ক।
গন্ধ পায়। শুনো
কত
গাছ খাতে ওই গাছ খাতে পারে এমন সাপে একটা বৃষ্টি লাগা বাগান আছে না, বাড়ির লাগা বাগান, এই বাগান আছে প্রতি রাত
সেখান যে সাপ গেছে আলিফার আব্বাইকে উল্টে উল্টে দর দর লাগিয়ে সাপ
পুরাই লাইছে। ওরে কি ফুলা ফুলছে, কি ফুলা ফুলছে, কি ফুলা ফুলছে রে।
দে।
এ ভাই এইটা হচ্ছে বড় এটা। হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে বড় এটা, এইটা জোড়া মনে হয়।
আমরা দেখছিলাম।
দেখা যায় একটু
রানা ভাই।
ছবি আছে।